শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি তো সকলেই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজকে হলো শুক্রবার আর নীল ষষ্ঠী। তো সকাল থেকে সকালের কাজকর্ম যেমন যেমন করি তেমন সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে মেয়ের কাছে বসেছি নেল পলিশ পরতে। আর তোমরা জানোই আমার নেল পলিশ পরতে প্রচণ্ড আলসেমি। তো যখনই নেল পলিশ পরানোর হয় তখন মেয়েকে বলি একটু পরিয়ে দিবি, আর ও কিন্তু খুব সুন্দর করে নেল পলিশ পরাতে পারে, একটুও বাইরে আসে না। আর আমি যখন নেল পলিশ পরি আঙুলের চার ধারে লেগে যায়, আরও আমার সাথে ঝগড়া করে। তো আজকে খুব সুন্দর করে নেল পলিশ পরে নিয়েছি লাল রঙের, যেহেতু পুজোর দিন লাল রং না পরলে হয় বলো। আর শাড়িটাও পরেছি লাল হলুদ রঙের। সকাল থেকে যেহেতু উপোস করে রয়েছি, মন্দিরে তো গিয়ে জল ঢালতেই হবে, তাই দুই যা মিলে বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার জন্য। যবে থেকে আমি মা হয়েছি তবে থেকেই কিন্তু এই নীলষষ্ঠীর ব্রত করে আসছি। প্রথম জীবনে শাশুড়ি আর বড় জায়ের সাথে করে এই নীলষষ্ঠীর ব্রত করতাম, একসাথে মন্দিরে যেতাম, আবার জল ঢালতাম পুজো আর্চা করে। সেই সন্ধেবেলা প্রায় সন্ধ্যের দিকেই আমরা জল ঢালতাম, তারপরে বাড়ি এসে ওই ফল জল ইত্যাদি এই সমস্ত গ্রহণ করতাম। তো সেই দিনের কথাগুলো মনে পড়ে যেদিন এই সমস্ত দিন আসে, বহুদিন হয়ে গেল। যাই হোক, মন্দিরে চলে এসেছি। আর তোমরা তো জানোই মন্দিরটা আমাদের বাড়ির অনেকটাই কাছে। মন্দিরে ঢুকে একটু প্রণাম করে নিলাম আগেই, তারপরেই তো একটু ঘন্টা বাজিয়ে নেব। মন্দিরে আজকে খুব একটা ভিড় ছিল না, ওই দশ বারো জন মতো ছিল। জল ঢালছে, ব্রতকথা শুনছে, তারপরে চলে যাচ্ছে। এই টোটাল মিলিয়ে হয়তো ওই দশ বারো জনই ছিল। তো আমরা লাইন দিয়েছিলাম একটুখানি আধা ঘন্টা মতো লাইন দিয়ে তারপরে চান্স পেলাম। দুই যা মিলে পুজো করে নিচ্ছি। বাবার মাথায় জল ঢাললাম, বেলপাতা দিয়েছি, মালা পরিয়েছি, আর যেটুকু যেটুকু মানে করা সেইটুকুগুলো করেছি। আর জল তো আমি বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম, এই জলের মধ্যে নিয়েছিলাম, মানে ঘটিতে মধ্যে যে জলটা বানিয়েছিলাম তার মধ্যে ডাবের জল, তারপরে হচ্ছে গঙ্গা জল, ঘি, মধু, দই, তারপরে কি বলে ওটাকে, সিদ্ধি, এইসব দিয়ে জলটা বানিয়েছিলাম। আর এই জলটা এনেই মানে বাবার মাথায় ঢাললাম। আর আমাদের এই মন্দিরটার নাম হচ্ছে শীতলা মন্দির। এই মন্দিরে কিন্তু বাবাও আছেন, রক্ষাকালী আছে, গোপাল ঠাকুর আছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাই আছেন। তো যখন এখানে পুজো করতে আসি সব ঠাকুরকেই কিন্তু আমি একটু ফুল দিই। তো রক্ষাকালী আছে, রক্ষাকালীকে একটুখানি জবা ফুল দিলাম। মা শীতলা ছিল, তাকেও একটু প্রণাম করে নিলাম ফুল দিয়ে। এরপরে ধূপকাঠি জ্বালাতে বাইরে এসেছি। ভেতরে পাখা চলছে দুখানা, তো এখানে প্রদীপ জ্বালানো বা এগুলো খুব সম্ভব হয় না, তবুও বাইরে থেকে জ্বালিয়ে নিয়ে, আজকে তো ঘিয়ের প্রদীপ দেখানোর নিয়ম, ঘিয়ের প্রদীপ মোমবাতি এসব দেখানোর নিয়ম, তো সেটাই একটু দেখিয়ে নিলাম বাবাকে, সব ঠাকুরকে।
বর্ধনাং উর্বারুকা মিব বন্ধনাৎ মৃত্যুর মোক্ষিয়া মামৃতাৎ নমঃ শিবায় নমো নমঃ নমঃ। বিষ্ণুনাম সহস্রাব্দা চৈত্র মাসে ভাস করে। যে যার নিজের নাম গোত্র বলো। সপরিবারায় পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব সর্বপাপ হর হরি নমঃ শিবায় শান্তায় হেতবে কারণত্রয় নিবেদয়ামি আত্মানাং রঙ্গতি পরমেশ্বরাং নমঃ শিবায় নমো নমঃ। মাথা নিচু করো। ওম সত্যনারায়ণ শান্তি গুরু শান্তি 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 সর্বরোগ শান্তি সর্বরোগ শান্তি সর্বরোগ।
মন্দিরে আরতি করার পরে ঠাকুরমশাইয়ের কাছে এসে বসলাম, উনি ব্রতকথা শোনালো এবং মন্ত্র পাঠ করিয়ে আমাদের পুজো শেষ হয়েছে। এরপরে বাড়িতে আসছি। তবে একটা কথা বলতেই হবে, আজকে কিন্তু একটুও কষ্ট হয়নি। ওয়েদারটা এত ভালো ছিল, একটুও গরম লাগছিল না, না জলের জন্য কষ্ট হচ্ছিল, না কোনো রকম শারীরিক কোনো অসুবিধাই হচ্ছিল না। তো যাই হোক, সব কিছু ভালো হয়েছে। এবার বাড়িতে যাওয়ার পালা। আর মন্দির থেকে ফল দিয়ে দিয়েছিল, কাঁচা আম দিয়েছিল, যেটা আমাদের কালকে খুব দরকার হবে।
বল চলে গেছে, সিক্সার মেরেছো, গোল।
বাড়িতে ফেরার পথে ছোট ছোট বাচ্চারা দেখছি রাস্তায় ক্রিকেট খেলছে। ওদেরকে দেখে আমারও একটু খেলতে ইচ্ছে হলো। ওদের থেকে ব্যাট নিয়ে দু তিনটে বল মেরেই দিলাম। ওমা, দেখলাম ভুলিনি, ভালোই তো খেলতে পারছি।
দইয়ের লস্যি বানাচ্ছি। বাড়িতে এসেই আগে ডাবের জলটা খেলাম। এই যে ঠাকুরের জন্য যে ডাব ডাবের জল নিয়ে গেছিলাম, সেখান থেকে অল্প একটু রেখে দিয়েছিলাম আমার জন্য, ওইটা আগে নিলাম। তারপরে এই যে দইয়ের লস্যি বানিয়েছি, গন্ধরাজ লেবু দিয়ে দইয়ের লস্যি বানালাম। বানানো হয়ে গেছে, মিক্সিতেই বানালাম। আর এই যে সবার জন্য গ্লাস রেডি করে নিয়েছি, একটু মিস্ত্রিদেরকেও দেবো আর আমি নেবো, আমার যা খাবে, বাবাই আছে, মেয়ে আছে, ঠিক আছে। চলো একটু বরফ দিতে হবে। আসলে সকালবেলা সকালবেলা না, একটার সময় ফ্রিজ খুলে দেখি ফ্রিজের মধ্যে একটা টুকরো বরফ নেই। তা আমি বেলাতেই একটুখানি বরফ জমাতে দিয়ে গেছি, যদি যতটুকু হয় আর কি, বেশি হবে না জানি। আর ফ্রিজে তো একদমই জল রাখা হয় না, একদম ফ্রিজে জল রাখি না। তো আজকে একটুখানি এই বরফের শরবত খাবো বলে একটু বরফ জমিয়েছি, মানে ভুলে গেছিলাম যে বরফের টুকরো ছিল, কিন্তু কি হলো কি জানি উড়ে গেছে মনে হয়। এই যে বরফটা বসিয়েছিলাম, দেখলাম হয়ে গেছে, দু ঘন্টা দু ঘন্টার মধ্যে ভালো জমেছে দেখো। তো এটা একটু গ্লাসে গ্লাসে দিয়ে দেবো, ভালো ফেনা হয়েছে। হ্যালো বন্ধুরা, সময় হচ্ছে বিকেল ছটা। তো এইমাত্র আমরা মন্দিরে পুজো দিয়ে এসেছি, আমরা দুই যা মিলে পুজো করতে গিয়েছিলাম। তো আজকের ওয়েদারটা মানে খুব ভালো, তাই না?
হ্যাঁ,
একদম গরম নেই কিছু না, খুব ভালো মতন পুজো টুজো দিয়ে এসেছি। আর বাড়িতে এসে একটুখানি শরবত খেলাম, দইয়ের হ্যাঁ দইয়ের শরবত খেয়েছি।
শরবত, দইয়ের শরবত,
তারপরে গাটা তো বেশ ঠান্ডা হয়ে গেল, একটুখানি ছাদে চলে এলাম। ছাদে এসে আমরা একটু রিলস ভিডিও বানাচ্ছিলাম।
গল্প।
আর এই তো বসে রয়েছি, সন্ধে হলে নিচে যাব, তারপরে তো রাতের দিকে দিকে খাওয়া দাওয়া করতে হবে, সবাই মিলে একসাথে খাবো, তাই তো নাকি?
হ্যাঁ, আজকে সাবু মাখা, ফল, এইসবই হবে।
তা কি খাবো আজকে?
মিষ্টি, খিচুড়ি টিচুড়ি হবে না?
হ্যাঁ হ্যাঁ খিচুড়ি করবো, সাবুর খিচুড়ি করবো।
না, সাবুর খিচুড়ি, সাবুর খিচুড়িও হবে।
তো এই তো চলো এরপরে আপডেট দিতে থাকবো যা যা করবো। তো বন্ধুরা চলে এসেছি ডিনার বানাতে। আজকে ডিনার বানাতে এসেছি, কি বানাবো না ফল বানাচ্ছি। মন্দির থেকে আপেল, শসা, কলা দিয়েছিল, সেই ফলটুকুই বানাচ্ছি। রাত করে আর বেশি ফল বানাবো না, প্রচুর ফল রয়েছে। তবে তরমুজটা কাটছি, কেননা তরমুজ খেলে গলাটা আর শরীরটাও ঠান্ডা হবে। আর এদিকে ছোট যা চলে এসেছে সাবু নিয়ে, সাবু, নারকেল আর কলা নিয়ে। তবে কি বলতো, সাবু মাখা আমি করব না, কারণ হচ্ছে সাবু খেলে মিষ্টি দিয়ে খেতে হবে, আর ছোট জায়ের সুগার ধরা পড়েছে, আর তোমাদের দাদার তো সুগার অলরেডি সব সময় আছে। তাই বললাম যে রাতের বেলা আমি সাবুর খিচুড়ি বানিয়ে দেবো, ফল টল খেয়ে সাবুর খিচুড়ি খাবে। তো চলো সবাই মিলে আমরা এখন ডিনার করে নিচ্ছি। আজকে ডিনারটা কিন্তু জাস্ট ফাটাফাটি, সাবুর খিচুড়ি। মাঝে মধ্যে এরকম নিরামিষ দিনে হলে কিন্তু দারুণ হয়। আমি তো মাঝে মধ্যেই বানিয়ে থাকি, ভীষণ খেতে ভালো লাগে।
দারুণ হয়েছে।
না ছোট
আর একে দেবে না বাবাই ঠাবাই?
আসুক, দেখ না ওই যে সে বল এসে
আমাকে অল্প দেবা,
মেয়ে মনে হয় খাবে না।
হ্যাঁ।
অল্প দেবা।